বান্দা যখন দুধের ভিতরে পানি মিশাল দিতে যাবে, কেউ দেখে না, কেউ দেখে না, কিন্তু একজন আল্লাহ দেখনেওয়ালা আছে না নাই? কারণ দুধের ভিতরে পানি দিলে সমান হারে একমতো হয়ে যায়, বোঝার কোনো কৌশল নাই। গুরুদাসপুরের মানুষ বলবে, হুজুর এই ওয়াজটা থাক, কারণটা হলো এখন আমরা এগুলো আগে করছি, এখন আর করি না, এখন দুধের ভিতরে আর পানি দেই না, এখন পানির ভিতরে দুধ দেই। আমরা বদলায় ফেলাইছি। এখন কি করে না, দুধের মধ্যে পানি দেয় না, পানির ভিতরে দুধ দেয়। ভাইয়েরা আমার, বোঝা যায়, বোঝা যায়, যে কোনো কৌশলে দেও না কেন তোমার দিলের মধ্যে কার ভয় নাই? কথা কন, আল্লাহর ভয় নাই। আল্লাহর ভয় যদি থাকতো বান্দা ছোট্ট একটা গুনার দিকেও আগাইতে পারতা না। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় অর্ধ পৃথিবীর বাদশা ওমর সারা রাত ঘুমায় না, ডিউটি করে। আল্লাহর কোন বান্দা কোন হালতে রাত্রি কাটায়, যার কারণে খলিফাতুল মুসলিমিন হযরত ওমর সারা রাত ঘুমায় না, ডিউটি করতে করতে সুবহ সাদেকের আগে একটা বৃদ্ধা মহিলার বাড়ির দরওয়াজায় দাঁড়ানো। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর বৃদ্ধা মহিলার বাড়ির সামনে দাঁড়ায়া, ফজরের আজান হয় নাই, ঘরের কোণার থেকে বৃদ্ধা মহিলা ডাক দিয়া বলে, মা, তার মেয়েরে ডাক দিয়া বলে, মা তাড়াতাড়ি ঘুম থেকে ওঠো, দুধের ভিতরে পানি দাও। কারণটা হলো আমরা যদি দুধের ভিতরে পানি না দেই তাহলে আমাদের ব্যবসায় অনেক লস হয়ে যাবে। কিন্তু না না, ছোট্ট মেয়েটি ডাক দিয়া বলে, মা জানো না, জানো না, দুধের ভিতরে পানি মিশাল দিতে খলিফাতুল মুসলিমিন হযরত ওমর নিষেধ করেছে। বৃদ্ধা মহিলা বলে, বেটি দেখ, এখন তো খলিফাতুল মুসলিমিন এখন আর আমাদের সামনে নাই, হযরত ওমর ঘুমায় ঘুমায়, এখন যদি তুমি দুধের ভিতরে পানি দাও কেউ দেখবে না। ছোট্ট মেয়েটির কণ্ঠে মার উদ্দেশ্য করে ডাক দিয়া বলে, মা, খলিফাতুল মুসলিমিন হযরত ওমর দেখবে না এটা ঠিক, কিন্তু জানো না খলিফাতুল মুসলিমিন হযরত ওমর না দেখলে কি হবে? ওমরের একজন রব আছে মা, ওমরের চোখে ফাঁকি দিতে পারলেও ওমরের রব আল্লাহ তাআলার চোখে ফাঁকি দেওয়া যায় না। আল্লাহু আকবার।